সব জ্ঞান যদি থাকে, তবু যদি হৃদয় খালি থাকে, তবে কি সেই জ্ঞান পূর্ণ? তিনি ছিলেন পাশ্চাত্য দর্শনে সুপণ্ডিত। ইংরেজি, মনোবিজ্ঞান, অর্থনীতি সবেতেই পারদর্শী। কলকাতার নামকরা কলেজে অধ্যাপনা করতেন। শ্যামবাজারের বিদ্যালয়ে প্রধান শিক্ষক ছিলেন। নাম মহেন্দ্রনাথ গুপ্ত। ছাত্ররা ডাকত মাস্টারমশায়, কিন্তু ভেতরে এক অদৃশ্য শূন্যতা। শিক্ষক হওয়ার আগে তিনি অন্য কাজও করেছিলেন, কিন্তু কোথাও স্থিরতা পাননি। অবশেষে শিক্ষকতাই হল তার পথ। বিদ্যা ছিল, সম্মান ছিল, প্রতিষ্ঠা ছিল, তবু মন বলত, এটাই কি সব? তার যৌবনে তিনি আকৃষ্ট হয়েছিলেন ব্রাহ্ম ধর্মের প্রভাবে। বিশেষ করে কেশবচন্দ্র সেনের বক্তৃতা তাকে আলোড়িত করেছিল। নিরাকার ব্রহ্ম, এই ভাবনায় তিনি অভ্যস্ত ছিলেন। মূর্তি পূজায় বিশ্বাস ছিল না। তার মনে হতো, ঈশ্বর নিরাকার, নির্গুণ, তাকে কি মাটির মূর্তিতে পাওয়া যায়? একদিন আঠেরোশো বিরাশি সালের ছাব্বিশে ফেব্রুয়ারি এক আত্মীয়ের সঙ্গে তিনি গেলেন দক্ষিণেশ্বর। মন্দির প্রাঙ্গণ শান্ত, গঙ্গার হাওয়া বইছে। সেখানে প্রথম সাক্ষাৎ শ্রীরামকৃষ্ণের সঙ্গে। ঠাকুর তাকে দেখেই যেন চিনে ফেললেন। প্রথম প্রশ্ন, তুমি বিবাহিত? তিনি বললেন, হ্যাঁ। ছেলে হয়েছে? এই সাধারণ প্রশ্নের আড়ালে ছিল গভীর দৃষ্টি। ঠাকুর যেন তার সংসার, তার মন, তার অস্থিরতা সব পড়ছিলেন। মহেন্দ্রনাথ ছিলেন বিদ্বান, পাশ্চাত্য দর্শন গভীরভাবে অধ্যয়ন করেছিলেন। মনে কোথাও একটু গর্ব ছিল, আমি জানি। ঠাকুর হঠাৎ বললেন, ঈশ্বরকে দেখা যায়, তার সঙ্গে কথা বলা যায়, যেমন আমি তোমার সঙ্গে কথা বলছি। এই বাক্য যেন বজ্রাঘাত। তিনি ভাবতেন ঈশ্বর ধারণা। ঠাকুর বললেন, ঈশ্বর অভিজ্ঞতা। তিনি ভাবতেন জ্ঞানই সব। ঠাকুর বললেন, ঈশ্বরকে না জানলে সব জ্ঞানই অজ্ঞান। দুটি বাক্য, কিন্তু তাতেই তার ভিতরের গর্বচূর্ণ হল। তিনি তখনও নিরাকারভাবেই উপাসনা করতে ভালোবাসতেন। মূর্তি পূজার প্রতি আকর্ষণ ছিল না। কিন্তু আশ্চর্য, ঠাকুর তাকে বাধ্য করলেন না, তর্ক করলেন না, উপহাসও করলেন না। ধীরে ধীরে ভালোবাসার মাধ্যমে তার মনকে প্রসারিত করলেন। দেখালেন, সাকার ও নিরাকার একই সত্যের দুই দিক। সেদিন তিনি বাড়ি ফিরলেন অন্য মানুষ হয়ে। বিদ্যার গর্ব কমে গেল, মন নরম হল। এক অদ্ভুত টান তাকে বারবার দক্ষিণেশ্বরে নিয়ে যেতে লাগল। তিনি নিয়মিত যেতে শুরু করলেন, শুনতেন, লিখে রাখতেন। এই নীরব লেখকের হাতেই পরে জন্ম নেয় শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। কিন্তু নিজের নাম প্রকাশ করলেন না, শুধু লিখলেন ম, কারণ তিনি জানতেন আলো তার জন্য নয়, আলো শুধুই গুরুদেবের। একজন বিদ্বান শিক্ষক যার অহংকার ভেঙে গেল দুটো বাক্যে। একজন সত্যসন্ধানী যিনি প্রশ্ন করতে করতে পৌঁছে গেলেন অভিজ্ঞতার দরজায়। যদি তিনি সেই দিন দক্ষিণেশ্বরে না যেতেন, যদি তার গর্ব না ভাঙত, তবে কি আমরা আজ সেই অমৃতবাণী পেতাম? ইতিহাস তাকে মনে রেখেছে মহেন্দ্রনাথ গুপ্ত হিসেবে নয়, বরং মাস্টার মশাই হিসেবে।